করেছে। এই তালের গাছগুলো এটা আসলে পরিচর্যা করলে ঘুঘুডাঙ্গার মতো হবে। আমরা এগুলো আমি কন্টেন্ট করার মূল কারণটাই হচ্ছে আমার আপনাদেরকে জানিয়ে দিলাম, আপনাদের কাছে এই সুন্দর ভিউটা পৌঁছে দিলাম। খুব চমৎকার একটি দৃশ্য, একটু পরিচর্যা করলে এটা আরও অনেক সুন্দর হবে তালের গাছের সারি। যেহেতু আমি ভিডিও করতে ভাবে দুঃখিত যে এই স্থানটিতে যেহেতু দুই বছর আগে এসেছিলাম, কিন্তু আজকে এসে আমার দৃশ্য একেবারে পাল্টে গেছে। সমস্ত তালের গাছ কেটে নতুন করে তালের গাছ রোপণ করেছে। আমি খুবই দুঃখিত, আসলে আমি কল্পনাই করতে পারিনি যে এই দিয়ে দেখতে পাচ্ছেন তালের গাছগুলো কেটে ফেলেছে। এই এই তালের গাছগুলো দেখা যাচ্ছে কেটে নতুন করে তালের গাছ রোপণ করেছে। প্রিয় ভিউয়ার্স, সত্যি আমি খুবই দুঃখিত যে যেহেতু দুই বছর পরে এলাম, যার কারণে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, খুবই আমি মানে নিজেকে আমি আসলে সান্ত্বনা দেওয়া ছাড়া আর কিছু রইল না আমার। আমি এই স্থানটিতে এতগুলো তালের গাছ ছিল, এই যে দেখতে পাচ্ছেন তালের গাছ কাটা হয়েছে, কেটে নতুন করে তালের গাছ রোপণ করেছে এলাকার মানুষেরা। এই দেখতে পাচ্ছেন তালের গাছগুলো কাটা হয়েছে, যার কারণে আমি আপনাদেরকে সুন্দরভাবে ভিউটি দেখাতে পারলাম না। আমাকেও সত্যি খুব কষ্ট লাগলো, কারণ দুই বছর আগে যখন এইখান দিয়ে গিয়েছিলাম সত্যি অনেক মজা পেয়েছিলাম, অনেক মজা, কিন্তু আজকে সেটা হলো না। সমস্ত তালের গাছ কেটে একেবারে কুটি কুটি করে ফেলছে, এখন নতুন করে তালের গাছ রোপণ করেছে।
যেটা গাছ আছে এরা তো ইয়া কি আকাশমণি তো এরা ঘোড়া গুলা কাটে
আর যেগুলো দেখতে পাচ্ছেন নতুন করে হয়তো তালের গাছ বা অন্য কোনো গাছ রোপণ করেছে, এই কারণে মূলত দেখতে পারলাম না, দেখাতে পারলাম না।
হ্যাঁ বন্ধু,
এই লোকেশনটি হচ্ছে চকগড়া গ্রাম টু শিয়ালনগরের রাস্তা, দীর্ঘ দুই কিলোমিটারের পথ তালের গাছের।
আমি চক করাই আইছি, আমি যাচ্ছি না। চক করা চক করা শ্যামনগর আইছি। শ্যামনগর।
ভিউয়ার্স, দুই বছর আগে এই পথ দিয়ে গিয়েছিলাম, আর যার কারণে মূলত তালের গাছগুলো, অনেকগুলো তালের গাছ ছিল, এখন সে তালের গাছগুলো নেই। তবে এখানকার প্রাকৃতিক পরিবেশটা অনেক সুন্দর, অনেক সুন্দর পরিবেশ, অনেক ভালো লাগতেছে প্রিয় ভিউয়ার্স। অনেক তালের গাছ ছিল, আপনারা দেখতে পাচ্ছেন এই রুটটা, এই রুটে কিন্তু এগুলোতে কিন্তু তালের গাছের সারি ছিল। এখন এগুলো বিলুপ্তির পথে বা এখানকার এই এলাকার দায়িত্বে যারা আছেন তাদের জন্য। হ্যাঁ না বন্ধু, আপনাদেরকে আমরা নিরাশ করিনি, আপনাদেরকে আমরা একেবারে নিরাশ করিনি। সামনে কিছু অংশ তালের গাছ রয়েছে, সেগুলো আপনাদেরকে আমরা দেখাবো।
সেগুলো বাট এখনো বড় হয় নাই, ছোটই আছে।
এগুলো বাট এখনো বড়, এগুলো বড় হয়েছে আর এগুলো কেটেছে, কিন্তু এখান থেকে যে দৃশ্যটা এটা আসলে অনেক মনোমুগ্ধকর।
তাল গাছগুলো দেখাও।
প্রিয় ভিউয়ার্স, এই করতে ঘুরতে ঘুরতে একেবারে শেষ পর্যায়ে এসেছি, তাই আমি আপনাদের কাছ থেকে ঘুরতে ঘুরতে আমরা একেবারে শেষ একেবারে শেষ প্রান্তে চলে এসেছি। ঘুরতে ঘুরতে আমাদের অনেক সময় ব্যয় হয়ে গেছে, তাই একেবারে সন্ধ্যার প্রান্তে দেখতে পাচ্তেছেন এই চকগড়া এবং চকগড়ার উপর দিয়ে যে রাস্তাটা বয়ে গেছে শেরলগর গ্রামে, আসলে এটা অনেক সুন্দর। সবচেয়ে বেশি আকর্ষণ লাগলো আমাকে এই তালের গাছগুলো আমাকে মুগ্ধ করেছে। যেহেতু আমি ভিডিও করতে করতে ঘুরতে ঘুরতে একেবারে শেষ পর্যায়ে এসেছি, তাই আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি আজকের এই ব্লগটি এখানে। যেহেতু ঘুরেছি অনেক জায়গায়, বাট এই জায়গাটায় আমার একেবারে শেষ প্রান্তে পৌঁছে গেল। এরকম ধামইরহাট উপজেলা ছাড়াও বিভিন্ন এলাকার স্থানের কথা আমি দর্শনীয় স্থান ঘুরে ঘুরে দেখাবো। আমার ফ্যামিলিকে নিয়ে আমি ঘুরতে এসেছি।
আমি কিছু বলতে চাই।
প্রিয় ভিউয়ার্স, খুবই ভালো লাগলো বিষয়টা আমার। আপনারা ভালো থাকবেন। আর এই নওগাঁ জেলার ধামইরহাট উপজেলার চকগড়া গ্রাম এবং শেরলগর গ্রামের মাঝামাঝি যে রাস্তাটা, সত্যি এটি অনেক মনোমুগ্ধকর এবং অনেক চমৎকার লাগলো।
চারটার ছবি।
আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। দেখা হবে আবারও নতুন কোনো কন্টেন্ট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ। দেখা হচ্ছে আবারও নতুন কোনো কন্টেন্ট ভিডিওতে। আল্লাহ হাফেজ। আজকে এই পর্যন্তই।